আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
এই যে এই যে এই যে
আজ আমি আপনাদেরকে কিছু ছাগল দেখাচ্ছি। আমি হাঁটতে আসছিলাম, এখানে কিছু ছাগল পেলাম, একদম বাচ্চা ছাগল, তারা খাচ্ছে। খুব ভালো লাগলো সিনটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর একটা সিন, দেখুন কত সুন্দর করে খাচ্ছে তারা। খুবই ভালো লাগলো আমার দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আরো ছাগল আছে, তারা নিজেদের মতো খাচ্ছে। দেখুন, এই দেখুন তাকাচ্ছে তারা আবার। মানুষ দেখলে তারা আবার একটু ঘুরিয়ে তাকায়। এই যে আরেকটা ছোট, খুবই সুন্দর একটা দৃশ্য। চলুন আরো আছে, আমি সামনে দেখিয়ে নিই আপনাদেরকে। যে যার মতো খাচ্ছে, আলাদা আলাদা, এক একজন এক এক জায়গায় খাচ্ছে। দেখুন কত সুন্দর তাকায় আবার। চলুন সামনে আরো আছে, আমরা যাই দেখি। দেখুন এখানে একটা পাল পুরা ছাগল, তারা খাচ্ছে খাচ্ছে,
ছাগল পাটা ছাগল আরেকটা পাটার গুতা মেরে
কত সুন্দর লাগে আসলে। দেখুন
পাটা
তারা ক্যামেরা দেখলে আবার তাকায়। দেখুন, তোমাদের নাম কি?
এই যে এই যে পরে চার পাকে তুই একটা পাড়াই একটা পরে আগে থেকে চার পা জান পাড়া আপনার কোথায় তো ওখানে
ছাগল কা তোমাদের?
না ওই মামা ও যা তুই তুই পাড়া না
কার ছাগল? হ্যাঁ, ওটা খুব রাগী না? হ্যাঁ, আমিও দেখছি খুব রাগী। তোমাদের নাম কি বাবু?
আমার আশরাফুল।
আশরাফুল। তোমার নাম?
যাচ্ছি না
তোমরা কি এখানেই থাকো?
জি না।
কোথায় থাকো? ঘুরতে আসছো না? আচ্ছা, কোথায় থাকো তোমরা?
আমি ওই আমি ওই বাগান থাকি।
আচ্ছা, তুমি
আমি ওই দিকে
কোন ক্লাসে পড়ো? তুমি টু।
আমি তুই তুই
আর তুমি? টু। দেখছেন ওরাও ঘুরতে আসছে, কত সুন্দর পাইপের উপরে বসে আছে ওরা।
ওরা এই আশেপাশে থাকে, ওরা ছাগল দেখছিল। ওরা দেখুন কত সুন্দর দল বেঁধে খাচ্ছে, ছাগলগুলো দল বেঁধে খাচ্ছে। খুবই ভালো লাগলো সিনটা আমাদের, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
লাল কালার।
ক্যামেরা করলে মোবাইল নিলে দেখেন সামনের দিক তারা তাকায়। আরো তোমাদের নাম কি? খুব সুন্দর একটা সিন, খুব ভালো লাগলো। দেখুন কত সুন্দর করে তাদেরকে খাবার দিয়ে গেছি একটু আগে, তারা খাচ্ছে। তাদেরকে এই যে পাতাগুলো দিয়ে গেলো একটু আগে, তারা খাচ্ছে সুন্দর করে। এখানে আরো ছাগল আছে, খুব সুন্দর লাগে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকে, কেমন লাগলো? দেখুন কত সুন্দর করে তারা খাচ্ছে। আর একটা ফল আছে এখানে, কি জাতীয় একটা ফল জানি, এই ছাগলগুলো গুলো খুব পছন্দ করে। দেখুন তারা তারা ঝগড়া করছে, খাবার নিয়ে তারা ঝগড়া করছে। দেখুন দেখুন কত সুন্দর ঝগড়া করছে তারা। তারা মনে সুখে খুব খাচ্ছে এখন। দেখুন এই যে ফলটা খাচ্ছে, আমি বললাম না কি একটা ফল তারা খায়, এখন খাচ্ছে। দেখুন ফলটা খাচ্ছে। আমি এই পাশে চলে আসলাম।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে তারা দল বেঁধে কীভাবে খাচ্ছে। দেখুন কি কিউট একটা ছাগলের বাচ্চা। এই বাচ্চাটা খুব সুন্দর, একটু মাথাটা শুধু সাদা একটু। তো চলুন একটু সামনে যাই, আরো কিছু ছাগল আছে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে আরো তিনটা বড় বড় ছাগল, এরা খাওয়া দাওয়া করছে। এরা একটু বড় সাইজের, এরা নিজেরাই গাছ থেকে করে খাচ্ছে। ওরা একটু ছোট, এই জন্য ওদেরকে খাবার দিয়ে দিতে হয়েছে, আর এরা নিজেরাই গাছ থেকে নিয়ে খাচ্ছে। এই সাইডে একজন মনের শোকে তারা খাচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছে। দেখুন আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ব্লগ তৈরি করি। আশা করি আমাদের ব্লগগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি আমাদের ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা পাশে থাকবে সবসময়। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোনো নতুন একটা ব্লগ বা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।